ই আমার শাশুড়ি মায়ের দিয়ে অভিনয়টা একদমই হবে না, কোথায় একটু ভালো দেখে এক্সপ্রেশন দেবে, না না কিছুই পারে না, হাত নাড়া দিচ্ছে।
গাইস আজকের বানাচ্ছি ঝ্যাঁকানাকা চাউমিন। তো দেখতেই পাচ্ছ এখানে চাউমিনটাকে সিদ্ধ করে জল ঝাড়তে দিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত ভেজিস কেটে নিয়েছি। ভেজিসের মধ্যে আছে তোমার আলু, বিনস আর পেঁয়াজ। আর এখানে আছে আলু, আলু আর বিনস, আর সরি গাজরটা বলা হয়নি, এখানে গাজর নিয়েছি। এবার কড়াইতে কিন্তু আমি একদম তেল দিয়ে দেবো, refined oil, Doctor's Choice soybean oil, refined soybean oil. তো এবার অয়েল দিয়ে দেবো। আর দেখো তার মধ্যে চাউমিন চুরি করে খাচ্ছে এই ছেলেটা, দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা? তো এখানে কিন্তু আবার রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ একটু কম পরিমাণে একটু বেশি পরিমাণে, কে জানি বাবা কি দিয়ে দিলাম। তো যাই পারে হোক দিয়ে দিলাম ঝুরুং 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 করে। আরে এই চাউমিনটা চুরি করে খেয়ে নিচ্ছে, সর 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 সর। এবার দেবো ভেজিসগুলো, কেননা আলুটা আরেকবার ধুইতে হবে। ভেজিসগুলো ততক্ষণ দিই, কড়াইটা কি ফাঁকা যাবে বলো? তো এখানে ভেজিস দিয়ে দিয়েছি। ও বিনস কাটার স্টাইলটা দেখেছো বন্ধুরা, একদম ঝাঁকানাকা স্টাইলে বিনস কেটেছি, মাই গড। ও একদম দোকানের স্টাইলে, দেখতেই পাচ্ছ তোমরা। তো এবার এটাকে সেদ্ধ করতে ছেড়ে দেবো, দিয়ে আলুটা জল ঝারিয়ে তুলে নেবো। তো দেখো এখানে আলুটা কিন্তু একবার ধুয়েছি, বাট না একবার ধুইলে হবে না। আর এই পেঁয়াজটাকে কি করবো বলো তো, এখন রাখার জায়গা পাচ্ছি না, এখন চাউমিনেই দিয়ে দিই, লাস্টে ও চাউমিনের সাথে ভাজা ভাজা হয়ে যাবে। দেখো এখানে কিন্তু আলুটাকে আমি সিদ্ধ মানে সিদ্ধ বলছি, সুন্দর করে কিন্তু কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। যেহেতু নতুন আলু আর একবার ধুইতে হবে, আর একবার ধুইতেই হবে। দেখতে পাচ্ছ জলটা কি অবস্থা হয়েছে, একদম ঝাঁকানাকা জল হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। তো এখানে মগের ভিতরে জল আছে, জলটাকে নিয়ে ফের দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ এবার একদম ফ্রেশ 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 হয়ে যাচ্ছে আলুটা। তারপর এটাকে এবার দেবো চাউমিনে, হালকা করে জলটা একটু হাতে যতটা ঝাড়ানো যায় এই আর কি, ঝাড়িয়ে নিয়ে দিয়ে দেবো। এ তাড়াহুড়োর সময় বন্ধুরা কোনো ব্যাপার না। হুম একদম ছেঁকে ছেঁকে দিয়ে দিলাম। এগুলো তাড়াহুড়োর রেসিপি, এগুলো অত ঢং করে করে করার রেসিপি না।
নোংরা হয়ে যাবে কিন্তু।
দিয়ে দিলাম, এবার জলটা এটার মধ্যে ঢেলে দেবো। আজকের একদম হলুদ ইউজ করবো না, সাদা সাদা চাউমিন হবে, সাদা সাদা, আর এই যে সবুজ কালার হবে, আর হচ্ছে গিয়ে তোমার অরেঞ্জ কালার হবে। তাই জন্য সামান্য নুন দিয়ে দেবো, কেননা নুন তো দিতেই হবে। দেখো এখানে নুন দিয়ে দেবো এতটা পরিমাণ, এতটা, হ্যাঁ দিই, এখন চাউমিন তো হবে অনেকটা পরিমাণ। দেখো ফের চুরি করে খাচ্ছে, ফের চুরি করে খাচ্ছে, কি বলবে এই ছেলেটা? উম কিচ্ছু বলার নেই ছেলেটা। তো ঢাকা নাকা চাউমিনটা হোক, এখন এটা ঢাকা দিয়ে দেবো, ব্যাস। একদম গ্যাস একটু আস্তে আস্তে করে দিয়ে দিয়ে গ্যাসে দেয় চাউমিনের নাটক করতে শুরু করে দিয়েছে এই ছেলেটা। কি বলবে কি বলবে বন্ধুরা, দেখো তো।
তারপরে দোকান থেকে দামাদামি করে সাত টাকা পিস একটা ডিম আমার শাশুড়ি নিয়ে মা চলে এসছে। এখন আর বেশি বকবক তখন করতে পারলাম না, পরে ভয়েসটা দিলাম, কেননা শাশুড়ি মা চলে এসেছিলো তো একটু লজ্জা লাগছিলো। দেখো এদিকে কিন্তু আলু, বিনস আর গাজরটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে, আর নতুন আলু যা খেতে মজা লাগবে বন্ধুরা। দেখো সিদ্ধ হচ্ছে কি দেখে নিচ্ছিলাম। আর দেখো এখানে চিয়াং চলে এসেছে, এদিকে শাশুড়ি মা চলে এসেছে, তো তখন আর ভয়েস ওভারটা দিতে পারিনি, একটু লজ্জা লাগে না বলো এরকম ঢং করে করে ভিডিও করতে, ওই জন্য তখন আর ভয়েস ওভারটা দিইনি, তখন জাস্ট ভিডিওটা করে নিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ আলু, বিনস ফিন্স করে সব কিছু কিন্তু ভাজা হয়ে যাচ্ছে যেখানে যেখানে। এবার মাঝখানটাকে একটু ফাঁকা করে নিচ্ছি, মাঝখানটা ফাঁকা করে নিলে তবেই তো ভাজতে সুবিধা হবে ডিম, তো সেই জন্য তারপর একটু রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম। তারপরে দেখো চাউমিন থেকে বেছে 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 চাউমিনটা মানে রিফাইন্ড অয়েলটাকে একটু গরম হতে দিতে হবে না। তারপর চাউমিনের ভিতর থেকে যে মানে পেঁয়াজগুলো দিয়েছিলাম না, সেগুলো ভাবলাম একটু প্রথমে পেঁয়াজগুলো ভেজে নিই, ওই জন্য পেঁয়াজগুলোকে নিয়ে নিলাম। চাউমিন শুদ্ধ আমি এখানে তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপরে ভাবলাম যে কী ভুলটা করলাম, চাউমিন শুদ্ধ তেলের মধ্যে পেঁয়াজ কেউ দেয় রে ভাই সাহেব। তারপরে সব তেলটাই চাউমিন এসে টেনে নিল। তারপরে আবার ডিম ভাজার জন্য ফের দেখো তেলটা একদম গায়েব হয়ে গেল, পারা যায় তো। ডিমটাকে আমি এক হাতে ফাটিয়ে নিয়ে দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু আমি ফেল হয়ে গেলাম, কেননা ডিমের সেই একটা খোলা পড়ে গেল আমার চাউমিনের মধ্যে, সেটাকে আবার তুলতে হবে কষ্ট করে, ভালো লাগে বলো বন্ধুরা। তো দেখো সেটা কিন্তু আবার তুলে নিলাম, খোলার খোসাটাকে তুলে নিলাম। আবার খোসা গালে পড়লে তাহলে তো সর্বনাশ, কেলা করেছে, তাহলে শ্বশুরের সাথে তো ঝগড়া হয়ে যাবে, কেলা করা যাবে। তো তারপরে দেখো ডিমটাকে আমি ভালো করে বিনস আর গাজরের সাথে আলুর সাথে মিক্স করে নিলাম, ভালো করে ভাজা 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 করে নিলাম। এবারে চাউমিন শুধু পেঁয়াজ শুধু সবটাকে ঠিকে ঢেকে ঢেকে চিকে ঢেকে চিকে ঢেকে চিকে ঢেকে চিকে ঢেকে চিকে ঢেকে চিকে দিয়ে নামিয়ে নিলাম, মানে সরি নামিয়ে দিলাম না, কড়াতে ঢেলে দিলাম। কড়াতে ঢেলে দিয়ে দেখো গ্যাসের ফ্লেমটা আবার বাড়িয়ে দিলাম, আবার চাউমিনগুলো গুঁড়িয়ে নিচ্ছিলাম। কেন বলো তো এখানে শাশুড়ি মা আছে, উফ এত চাউমিন নষ্ট করে দেখলে তো এখানে চোখও ছানা বড়া হয়ে যাবে, বলবে এত কেউ নষ্ট করাই। তারপরে দেখো ভেজিস ও সাদা চাউমিন, ও মাই গড কি একটা কালারফুল কম্বিনেশন, দেখতেই লাগছিল। তারপরে আমি নাড়াতে পারছিলাম না নাড়াতে পারছিলাম না এক হাতে তোমাদের সাথে ক্যামেরা ধরবো এক হাতে নাড়াবো, সেই জন্য ক্যামেরাটা অফ করে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তেল দিয়েছি, নুন দিয়েছি একটু, সেটা তোমাদেরকে দেখালাম না। আর সব ম্যাগি মশলা ফসলা সত্যি বলতে আমি ইউজ করি না, আমি সিম্পল সাদা মাটা ছোটোবেলায় মা যেরকম করে করে দিত সেরকমভাবেই খেতে পছন্দ করি। আমার ছেলেকেও সেইরকমভাবে খাওয়ানো অভ্যেস করাচ্ছি, আর শাশুড়ি মাকেও সেইভাবে খাওয়াবো, নো ম্যাটার নো চাপ, করে দেবো, খাও খাও, না খাও না খাও, আমারও তো চাপ নেই ভাই। তো যাই পারে হোক, দেখো এখানে কিন্তু আমি রান্নাটা করে নিচ্ছি, এর মধ্যে তেল নুন সব রকম দেবো, দিয়ে ঝাঁকানাকা ঝাঁকানাকা করে নেড়ে টেড়ে একদম কমপ্লিট করে নিলাম। তারপরে প্লেটে করে নিলাম, প্লেটে করে নিলে আগে শাশুড়ি মায়ের সমান বলে কথা, শাশুড়ি মাকে আগে দিলাম, বললাম তুমি একটু খেয়ে বলো তো কেমন হয়েছে। এই অভিনয়টা একদমই পারে না, খালি হাত চামচ দিয়েছি, চামচ ছেড়ে হাত একদম দিয়ে খেয়ে নিচ্ছে, না না হাত নাড়া দিচ্ছে। বলছি যে বলবে ওয়াও টেস্টি ওয়েস্টি, এইসব কিছুই বলতে পারে না। তার বাবা কী হবে এদের নিয়ে কে জানি বাবা। আর এই ছেলেটাকে খেতে বলছি খাবেই না, একটু ভালো দেখে একটা কমপ্লিমেন্ট কর না, সেসবও করবে না, তোর ভালো লাগে।